চোখ জুড়ানো সবুজ প্রকৃতি আর শিশুদের আনন্দময় কলরবে মুখরিত মোহনগঞ্জ পৌর শিশু পার্ক। এখানকার দৃষ্টিনন্দন পরিবেশ আর খেলার উপকরণগুলো যে কারো মন ছুঁয়ে যাবে।
আপনারা যদি আসেন এই জায়গায় শিশুদের জন্য, বিশেষ করে শিশুদের জন্য,
শহরের ব্যস্ততা পেরিয়ে এক মুহূর্তের জন্য শান্তির পরশ খুঁজতে এটাই হতে পারে আপনার জন্য আদর্শ জায়গা, যা কিছুক্ষণের জন্য হলেও আপনিও আপনার শিশুকে করে তুলবে আনন্দময়।
বন্ধুরা, আমার পিছনে সেতুটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অন্য জায়গায় না।
শিশুদের উচ্ছ্বাস আর কিলকিল হাসিতে মুখরিত এই প্রাঙ্গণ যেন আমাদের যান্ত্রিক জীবনে সতেজতার বার্তা নিয়ে এসেছে। পুরনো স্মৃতি নতুন সাজে এই মিতালি দেখতে হলে আপনি আপনার পরিবার নিয়ে ঘুরে আসতে পারেন।
আরও আসছেন না এই প্রথম?
না, আরো আসছিলাম অনেক।
ভালো লাগে আসলে?
অনেক ভালো।
বিকেলে নরম আলোয় যখন পার্কের প্রতিটি কোণ ঝলমল করে ওঠে, তখন মনে হয় যেন কোনো এক স্বপ্নের রাজ্যে হারিয়ে গেছি।
বন্ধুরা, আজকে দেখুন আপনাদেরকে কোথায় নিয়ে আসছি। আজকে আপনাদেরকে নিয়ে আসছি মোহনগঞ্জ পৌর শিশু পার্কে। আজকে আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে দেখাবো এই পৌর শিশু পার্কটি। পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে আমরা টিকিট সংগ্রহ করব। আমরা এই যে টিকিট সংগ্রহ করলাম এখান থেকে, ঠিক পিছনের কাউন্টার থেকে আমরা টিকিট সংগ্রহ করলাম।
বন্ধুরা, এই পার্কটির অবস্থান হচ্ছে নেত্রকোনা জেলা, মোহনগঞ্জ উপজেলা। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আসতে চান, নেত্রকোনা আসলে নেত্রকোনা থেকে মাত্র 50 টাকা ভাড়াতে আসতে পারবেন এই পার্কে। বন্ধুরা, পুরো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকে আমাদের ব্লগ।
ঢোকার সাথে সাথে পিছনে দেখুন ঠিক এরকম দেখা যাবে, এখানে একটি বড় ঝর্ণা আছে। তবে এটা সন্ধ্যার পরে এটা চালু করে তারা, সন্ধ্যার পরে বলছে চালু করবে। যদি থাকি তাইলে আপনাদেরকে দেখাবো। নেত্রকোনা হাওর আর মাটির গন্ধমাখা এক জনপদ, আর এই জনপদের বুকে সবুজের এক মন ভালো করার মতো ঠিকানা মোহনগঞ্জ পার্ক। ইটপাথরের ব্যস্ততা থেকে একটু দূরে, যেখানে প্রকৃতি হাতছানি দেয়। আর আজ আমরা ঘুরতে এসেছি এ পার্কের প্রতিটি কোণে, উপভোগ করব এর নির্মল সৌন্দর্য। মোহনগঞ্জ পার্ক শুধু একটি বিনোদন কেন্দ্র নয়, এজন্য এক জনপদের স্মৃতি আর ইতিহাসের প্রতিচ্ছবি। বন্ধুরা, চলুন তো দেখা যাক কি আছে এর অলিতে গলিতে। আপনারা যদি আসেন এই জায়গায় শিশুদের জন্য, বিশেষ করে শিশুদের জন্য খেলার জন্য একটা খুব সুন্দর একটি পার্ক, মোহনগঞ্জ পৌর পার্ক। এটা সত্যি অনেক সুন্দর। দেখুন একেবারে গ্রামীণ পরিবেশে, আমি যদি পিছনে দেখাই দেখুন কত সুন্দর, মানে একবারে গ্রামীণ গ্রাম যেভাবে হয় ঠিক এই গ্রামীণ পরিবেশে এই জায়গাটা।
পার্ক বলতে সবার আগে মনে আসে শিশুদের আনন্দ।
এখানে শিশুদের জন্য রয়েছে নিরাপদ আর আধুনিক খেলার সরঞ্জাম।
এই হাসিটাই প্রমাণ করে ছোটদের কাছে এই পার্কটি কতটা প্রিয়।
বলো, আর নানু বাড়ি যেতাম না, বলো। শিশু পার্কে থাকিব খালি।
শুধু শিশুদের জন্যই নয়, যে কোনো বয়সের মানুষের জন্য এটি একটি শান্তির জায়গা। সুন্দরভাবে তৈরি হাঁটার পথ, চারপাশে সবুজের শীতলতা, এ যেন এক রহমায় ক্লান্তি দূর করে দেয়।
বিকাল হওয়ার সাথে সাথে দেখুন পার্কে অনেক লোকের ভিড়। যদিও গ্রামের পার্ক হয়, লোক কিন্তু অনেক আসে। দেখুন আমার পিছনে অনেক পর্যটক আসে দেখার জন্য। সত্যি পার্কটা অনেক সুন্দর। প্রকৃতির মাঝে অবকাশের জন্য রয়েছে চমৎকার বসার জায়গা।
বন্ধুরা, রঙিন এই হাসিমাখা মুখগুলোই যেন আনন্দের উৎসব। রাইডে মেতে ওঠা বাচ্চারা হাতছানি দেয় দূর প্রাণে। সেই সীমাহীন উল্লাসে ভরে ওঠে মোহনগঞ্জের এই পার্কে। ক্যামেরাবন্দি প্রতিটি মুহূর্ত শৈশবের স্মৃতি। এই যেখানে রাইডের সাথে ডানা মেলা অপরন্ত প্রীতি, আর এভাবে হাজারো মানুষের হাসি আর ভালো লাগা মিলবন্ধনের পূর্ণতা পায় আমাদের এই ভালোবাসার পার্ক।
তাদের বসার জায়গাটিও খুব সুন্দর করেছে। আপনার প্রিয়জনদের সাথে এক কাপ কফি যদি খান, এই যে পিছনে কফি হাউস, এখান থেকে এনে বসে আপনি প্রিয়জনদের সাথে এক কফি খেতে পারেন। দেখুন বসার জায়গাটা কিন্তু খুব সুন্দর করেছে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কোথায় থেকে আসছেন আপনারা?
এই তো আমি আসছি নেত্রকোনা থেকে।
নেত্রকোনা থেকে। আরও আসছেন না এই প্রথম?
না, আরো আসছিলাম অনেক।
ভালো লাগে আসলে?
অনেক ভালো।
খোলামেলা না? আমার কাছে অনেকটাই ভালো লাগছে, খোলামেলা জায়গা তো এই জন্য। আপনার বাড়ি এই জায়গায় না মোহনগঞ্জে? না কাছেই। ধন্যবাদ।
দিনের আলো কমে গেলে পার্কের পরিবেশ আরো মায়াবী হয়ে আসে। বিশুদ্ধ বাতাস আর প্রকৃতির শান্ত ছায়ায় যেন শহরের জীবন ব্যস্ততাকে ভুলিয়ে দেয়। MohanganjPark শুধু একটি বিনোদন কেন্দ্র নয়, এ যেন আমাদের ঐতিহ্য ও প্রকৃতির মাঝে সেতুবন্ধন।
বাচ্চাদের পার্কের মধ্যে বাচ্চাদের যে স্লিপগুলো, বাচ্চারা সত্যি এর মধ্যে অনেক আনন্দ করে, দেখতে পাচ্ছেন।
উঠে যাও, উঠে যাও, উঠে যাও, উঠে যাও। আফজাল হাইনি ধরিস, ধরিস। ওই দেন, ওই কোন দেয়া, হোক কোন উঠতেছে না, কোথায় উঠতেছে? এই যে এদিকে, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে।
বন্ধুরা, আমার পিছনে সেতুটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অন্য জায়গায় না, এই পার্কের মধ্যে একটা সেতু করা হচ্ছে। দেখুন কত সুন্দর করে। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এদিকে একটি স্বচ্ছ জল আছে, স্বচ্ছ জলের একটি লেক আছে। এই লেকের উপরে কিন্তু এই ব্রিজটি করা হচ্ছে। আর ব্রিজটি দেখতে কিন্তু অনেক সুন্দর। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, মানে দেখতে অনেক সুন্দর ব্রিজটি। পার্কের মাঝে এই সেতুটি সত্যি অসাধারণ, অনেক সুন্দর। দেখুন সবাই এই জায়গায় দাঁড়ায় থাকে সৌন্দর্যের জন্য। বন্ধুরা, আপনাদেরকে বলে রাখি, এ পার্কে এসে যদি আপনারা ঘোরাফেরা করতে করতে আপনাদের ক্ষুধা লাগে, পার্কের ভিতরেই দেখেন অনেক সুন্দর দোকান আছে, যা এই জায়গায় খাবার দাবারটা সেরে নেওয়া যাবে।
নিষ্পাপ আনন্দ মনে করিয়ে দেয় শৈশব মানেই ভাত ভাঙ্গা সুখ। শিশুদের চঞ্চলতা আর কিলকিল হাসিতেই যেন প্রাণ খুঁজে পায় এ পার্ক। সবুজের মাঝে শিশুদের যেন অবাধ বিচরণ, যেন একটু জীবন্ত স্বর্গ। আমরা যখন এই সুন্দর ঝর্ণাটির কাছে এলাম, এই ঝর্ণাটি তখন বন্ধ ছিল, কিন্তু এর অসাধারণ সৌন্দর্য না দেখে কি আর যাওয়া যায়? আমাদের বিশেষ অনুরোধে কর্তৃপক্ষ এটিকে চালু করার সিদ্ধান্ত নিলেন। দেখুন কৃত্রিম এই ঝর্ণাটি সচল হতে চারিদিকের পরিবেশ কেমন মুহূর্তে বদলে গেছে। পানির এই কলকল শব্দ আর পাথরের গায়ে বেয়ে নেমে আসা স্রোত পুরো পার্কের সৌন্দর্যকেই যেন এক মিনিটে দ্বিগুণ করে দিল।
ওয়াও,
কখনো কখনো ছোট ছোট উদ্যোগেই বড় আনন্দ বয়ে আনে। ঝর্ণার এই শীতলতা আমাদের ক্লান্তিকে দূর করে দিল। মোহনগঞ্জের পার্কের এই ঝর্ণাটি সত্যি একটি প্রশান্তির নাম।
ওয়াও, নানু দেখো, নানু দেখো, নানু দেখো, দেখো তুমি আসো না নানু।
বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, খোদা হাফেজ।